এই পায়রা ধান্যওয়ালা যে জাত আছে অরিজিনাল পায়রা, আমার পাঞ্জাব থেকে নিজে নিয়ে আসা।
আচ্ছা, পাঞ্জাব থেকে আনা।
হ্যাঁ, আমি ওখান থেকে নিজে গিয়ে কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, প্রাইসের ডানা দেখো, ঠিক আছে, মানে প্রত্যেক কালেকশান গ্যারান্টির সাথে দাদা।
এই ডানা পায়রা। হ্যাঁ, আর বাচ্চা যদি কেউ নিতে চায়, যদি দিই তাকে গ্যারান্টি দিয়েই দেবো। যদি সে কোনো প্রুফ চাই সেটাও দিয়ে দেবো।
আচ্ছা, আর দাদার এখানে দাদা একটু অ্যাড্রেসটা আপনাকে বলবে তো দাদা?
অ্যাড্রেস ডায়মন্ড হারবার, বাসুলডাঙ্গা, পঞ্চগ্রাম, সিংবেড়ে আমার বাড়ি গ্রাম, গ্রামের নাম সিংবেড়ে।
আচ্ছা, সিমবেড়ে বাড়ি। তো চলো দাদা, এটা কী কালেকশন হলো তার নাম?
এটা পাঞ্জাবি পায়রা, MALWAYI পায়রা, ধান্যবালা নসল, পিওর পায়রা।
আচ্ছা, আর এরই বাচ্চা নাকি?
না, এটা বড় পায়রা, ব্রিডার পায়রা।
বাচ্চা, এটা পেয়ার।
হ্যাঁ, এই পায়রা চোখ।
আচ্ছা ঠিক। দাদা চোখটা একটু আমি একটু ফোকাস করতে বলবো। আপনারা পায়রা দেখবেন, চিনবেন, তারপরে আপনারা আসবেন যে পায়রা আছে, ঠিক আছে। তাহলে নেক্সট কালেকশন আমি দেখাতে বলবো।
এই পায়রা আমি জুনে পাঞ্জাবে গিয়ে পায়রা নিয়ে এসেছিলাম, তখন এটা জিরোকলির পাটটা ছিল।
আচ্ছা, চোখটা দেখাতে বলবো।
সকাল 8টার সময় পায়রা উড়িয়েছিল নর্মালে। এই পায়রা নেমেছিল রাত 9:30।
সকাল 8টার সময় উড়েছে, রাত নেমেছে রাত জিরো কলি মানে।
হ্যাঁ, জিরোকলি এক পর পড়ছে, ঠিক আছে।
আচ্ছা
এখন এই দশক করেছে, দেখুন ফেদার দেখুন।
আচ্ছা আচ্ছা, এই পায়রাটার নাম কি দাদা?
এটা ধান্যবালাই জাতের পায়রা, পাঞ্জাবি পায়রাই সবই আমার কাছে যা আছে সব পাঞ্জাবি পায়রা।
পাঞ্জাবি পায়রা। আচ্ছা,
গ্যারান্টি, ওরাই গ্যারান্টি।
একদম।
যদি কেউ লিখে নিয়ে যেতে চায়, যদি বাচ্চা দিই তাকে লিখেও দেবে, স্ট্যাম্প পেপার নিয়ে এলে ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দাদা বলছে স্ট্যাম্প পেপার আনলে লিখিও দেবে, ঠিক আছে, একদম ফুল গ্যারান্টি।
হ্যাঁ, ফুল গ্যারান্টি। আমার দিক থেকে আমি চুরি করিনি, তা বলবো কী হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা কি কাগজি স্টাইলে পায়রা দাদা?
কাগজি আমাদের এখানে বলে, এটা কিন্তু ওরা কালো চোখই বলে।
কালো চকি বলে।
হ্যাঁ, ওরা কাগজি বলে, হ্যাঁ, পাঞ্জাব থেকে।
ও পাঞ্জাব থেকে আনা।
এটা মিরাববালা পায়রা, অরিজিনাল পায়রা।
আচ্ছা, দাদা চোখটা একটু দেখাতে বলবো, ঠিক আছে? ক্যামেরাম্যান করে বলবো চোখটা ঠিক করে দেখাতে। আচ্ছা দাদা, এইসব পায়রার রেট কেমন আছে একটু?
রেট তো নিজের উপরে সব কিছু, যে যেরম নসন নিতে গেলে তো পায়রার দাম পড়ে যায়, নাহলে এইসব পায়রা 1000 টাকা 500 টাকাও পিসে হয়ে যায়, উড়নের কোনো গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেমন গেরেবাজ পায়রা ভালো খারাপ হয়, 200 টাকাও পাওয়া যায়, আবার 2 লাখ টাকা জোড়াও পাওয়া যায়, এই সেরম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা,
এটা অরিজিনাল পায়রা।
আর কেউ যদি বাচ্চা নিতে চায়, আপনি বাচ্চা চাইলে তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছে প্রচুর বিটান ধারিয়ে আছে, ঠিক আছে, বাচ্চাও মিলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দাদাকে বলবো আবার।
আমি বাচ্চাই সাধারণত দিই।
আচ্ছা দাদাকে,
এই বাবা মা সবই নিচে আছে।
আচ্ছা, তা নিচে কিছু পায়রা আছে, আমরা নিচেও যাবো, নিচে গিয়ে আপনাদের কালেকশানটা দেখাবো, ঠিক আছে?
পায়রা ডানা দেখো।
ডানাটা দেখাতে বলবো। পায়রার কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, এখানে পায়রা টেক্সচারের উপর ভিতরে ধরা থাকে, ঠিক আছে? দাদা ছাড়ে না। দাদা দেখে টুর্নামেন্ট, দাদা টুর্নামেন্ট খেলা হয় তো?
হ্যাঁ, টুর্নামেন্ট খেলা হয় মানে আমি একা খেলতে সময় দিতে পারি না, পায়রা ব্যবসা আছে, একা সময় দিতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, টুর্নামেন্ট খেলা হবে।
তবে এবছর তৈরি হচ্ছে, আমি নিজে বাড়িতে ওড়াই।
আচ্ছা ঠিক আছে। দাদা এটা কি পায়রা?
এটা ওস্তাদওয়ালা পায়রা বলে পাঞ্জাবে, কাঁকে কিলাওয়ালা পায়রা, এই নসল অরিজিনাল ব্লাড লাইন।
ও পাঞ্জাবে। আচ্ছা, চোখটা একটু দেখাতে বলবো, চোখটা, পায়রার কোয়ালিটি দেখো। পায়রা আপনারা চিনবেন, যে চিনবেন সে কিনবেন, তাই দাদা?
হ্যাঁ, কেনা পরের কথা, এগুলো শখের জন্যে।
এগুলো কতক্ষণ করে ওড়াই আছে?
এ পায়রা নর্মালিটি 40-42 ডিগ্রি গরমে 10 ঘন্টা 12 ঘন্টা উড়ে যাবে, গ্যারান্টি।
আচ্ছা, 10 ঘন্টা গ্যারান্টি একদম। হ্যাঁ, তো দেখ তোমরা ফ্রেন্ডস তোমরা যাচ্ছ পিওর পায়রা, এখান থেকে মানে 40 গরমে ডিগ্রি গরমে 10 ঘন্টা একদম গ্যারান্টি উড়বে, একদম গ্যারান্টি।
পিওর পায়রা আছে। হ্যাঁ
এখানে দাদা বলছে গ্যারান্টি সহ কোনো কাজ হবে না, এ কোনো ফালতু কথা দাদা বলছে না, একদম গ্যারান্টি সহ এখান থেকে পায়রা বিক্রি হবে।
হ্যাঁ, দেখো ডানা দেখো, এটা বড় পায়রা।
পায়রার কোয়ালিটি আছে, যে পায়রা কোনো গাবদা গুবদা এরকম কিছু নয়, পায়রার একটা ফ্যান্সি কত লুক সুন্দর দেখো। তো চলো দাদার
এই পরের স্ট্যান্ড।
এখানে পাখনার ডানা।